প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য সুখবর। আপনারা দেখতে পাচ্ছেন সেতু বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেতু বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। আপনারা নতুন নতুন চাকরির আপডেট পেতে আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা নিত্য নতুন চাকরির সকল আপডেট আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো চলুন আর আমি দেরি না করে আপনাদেরকে বিস্তারিত এ সম্পর্কে জানাই। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে সেতু বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সার্কুলার চলছে। সেতু বিভাগ মোট দুই বিশ জন বিশ জন যোগ্যতা ও অভিজ্ঞতা স্বয়ংসম্পন্ন নারী ও পুরুষকে স্থায়ীভাবে চারটি জব ক্যাটাগরি পদে নিয়োগ দিবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রকাশের দিন এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ প্রতিদিনের সংবাদ পত্রিকায় প্রকাশিত হয়েছে। আবেদন করার শুরুর দিন আপনারা দেখতে পাচ্ছেন পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইং সকাল দশ ঘটিকা থেকে শুরু, পনেরোই নভেম্বর থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ হবে পনেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। দীর্ঘ এক মাস আপনার এটিতে আবেদন করতে পারবেন। যারা যারা আবেদন করার ইচ্ছুক তারা অতি দ্রুত এই এক এই পনেরো তারিখ ডিসেম্বর পনেরো তারিখ ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে আপনারা আবেদন করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সেতু বিভাগ মোট চারটি জব ক্যাটাগরি পদে বিশ জন যোগ্যতা অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী ও পুরুষকে জাতীয় স্কেল বেতন দুই হাজার পনেরো অনুযায়ী নিয়োগ দিবে। আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে এই ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা তাহলে বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তির সকল তথ্য জানতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ সংস্থার নাম সেতু বিভাগ এবং নিয়োগ সংস্থার ধরন সরকারি চাকরি এটি, এবং চাকরির ধরন কি ধরনের চাকরি আপনারা এখানে দেখতে পাচ্ছেন সরকারি চাকরি, এবং চাকরির সময় এখানে দেখতে পাচ্ছেন স্থায়ী সরকারি চাকরির যে বয়স সীমাটা থাকে এই চাকরির ক্ষেত্র সেম। এবং জব ক্যাটাগরি দেখতে পাচ্ছেন চারজন, এই চারটি জব ক্যাটাগরিতে মোট লোক সংখ্যা নিবে আপনারা দেখতে পাচ্ছেন বিশ জন। এবং শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন এসএসসি পাস, এইচএসসি পাস, স্নাতক পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। তো লিঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন নারী ও পুরুষ উভয়কেই এই চাকরিতে আবেদন করার সুযোগ দেওয়া হয়েছে। অভিজ্ঞতা কতটুকু লাগবে আপনারা দেখতে পাচ্ছেন নতুন যারা তারা আবেদন করতে পারবে, অভিজ্ঞতা যারা যাদের আছে কিংবা যারা কোনো চাকরিতে অবরত আছেন তারাও আবেদন করতে পারবে, কোনো সমস্যা নাই। তো বয়স সীমা, শুধুমাত্র বয়স সীমা কতটুকু লাগবে আপনারা দেখে নেবেন। এখানে বয়স সীমা আপনারা দেখতে পাচ্ছেন একই নভেম্বর দুই হাজার পঁচিশ হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স হবে হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর এবং বেতন গ্রেড আপনারা দেখতে পাচ্ছেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। আবেদন করার পদ্ধতি ধরন দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা চাইলে নিজে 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 আবেদন করতে পারবেন। আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে এই আবেদন করার ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা চাইলে নিজে নিজে আবেদন করবেন। নিজে নিজে আবেদন করতে গেলে আবেদন ফি লাগবে ছাপ্পান্ন টাকা থেকে এক বারো টাকা একশো বারো টাকা পর্যন্ত পদ অনুযায়ী আর কি। এবং ফি জমা দিবেন আপনি নিজে নিজে দুটি এস এম এস এর মাধ্যমে, কি টেলিটক সিমের মাধ্যমে, এস এম এস এর মাধ্যমে কিভাবে সেটি প্রদান করবেন আমি নিচে সেটি বিস্তারিত দেখিয়ে দিব। এবং প্রকাশের তারিখ আপনারা দেখতে পাচ্ছেন এগারো নভেম্বর, আবেদন শুরু পনেরো নভেম্বর এবং আবেদন শেষ পনেরো ডিসেম্বর। এটি কর্তৃপক্ষের ওয়েবসাইট, ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে বিস্তারিত দেখতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এক নম্বর কম্পিউটার অপারেটর এগারো হাজার টাকা বেতন থেকে ছাব্বিশ হাজার টাকা বেতন গেট এবং লোক সংখ্যা নেবে দুইজন এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে আপনারা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ক্ষুদ্র করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশটি শব্দ লিখতে হবে। দুই নম্বর আপনারা দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক এগারো হাজার টাকা থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত বেতন এবং লোক সংখ্যা নেবে একটি এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। এবং তিন চার তিন নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক কাম কম্পিউটার ক্ষুদ্রাক্ষরিক বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো এবং লোক সংখ্যা নেবে ছয় জন। এবং শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, খ্যাতি কম্পিউটার প্রশিক্ষণ থাকা প্রয়োজন এবং কম্পিউটার ক্ষুদ্রাকারে প্রতি মিনিটে বিশ শব্দ, বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ লিখতে হবে এবং ওয়ার্ড প্রেস জানা থাকতে হবে। এবং চার নম্বর আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতন, বেতন গেট বিশ এবং লোক সংখ্যা এগারো জন নিবে। এবং শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি, এসএসসি এটা উপরেরটা এসএসসি এবং নিচেরটা এসএসসি। যাই হোক প্রিয় দর্শক, আমি আবেদন করার পদ্ধতি এইটা আপনাদের দেখে নিয়মটা দেখে দিচ্ছি। এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পাবেন, এখানে দিয়ে দেখেন, এখানে যাওয়ার পরে আপনারা বিস্তারিত দেখতে পাচ্ছেন ধাপে ধাপে সকল তথ্য এখানে দেওয়া আছে। আপনারা এইভাবে গিয়ে নিজে নিজে আবেদন করতে পারবেন। এবং আবেদন করার পর আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে এস এম এস এর মাধ্যমে টাকা প্রদান করবেন, আপনারা এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন। প্রথমে B S M S S M S A গিয়ে B R I D G E S D I V I S I N এইটা বড় হাতে লিখে লেখার পরে স্পেস দিবেন।
তারপরে একটি ইউজার দিবেন, তারপরে এই নাম্বারে পাঠাবেন। এখানে উদাহরণস্বরূপ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সবগুলো বড় হাতের। দেওয়ার পরে একটি স্পেস দিচ্ছে, তারপরে একটি মনে এটি এটি মনে করেন আপনার ইউজার, তারপরে এই নাম্বারে পাঠিয়ে দিবেন এবং দ্বিতীয় এস এম এস দিবেন, এগুলো আবার আবার এটা লিখবেন, লেখার পরে স্পেস দিবেন, তারপরে এস লিখবেন, ওয়াই বড় হাতের এবং ইএস ছোট হাতের, তারপরে স্পেস দিবেন, তারপরে পিন পি বড় হাতের I N ছোট হাতের, তারপরে এই নাম্বার পাঠাবেন। উদাহরণস্বরূপ এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা লেখার পরে স্পেস দিছে, তারপর দেখতে পাচ্ছেন ইএস দিছে, তারপরে স্পেস দিছে, তারপরে পিন নাম্বার এখানে বসাবেন, তারপরে এই নাম্বার পাঠাবেন। পাঠানোর পর ওনারা একটি রিপ্লাই এস এম এস দিবে, দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে রিপ্লাই এস এম এসটা কিভাবে আসবে। কনগ্রাচুলেশন অ্যাপ্লিকেশন নেম, যাই হোক এরকম থাকবে, এটা আপনার নাম্বার থাকবে, এখানে আপনার পাসওয়ার্ড থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবে তারা তাদের জন্য মৌখিক পরীক্ষা রয়েছে এবং মৌখিক পরীক্ষা পর্যন্ত যারা যাবেন তারা অবশ্যই এই বিষয়গুলো, এই যে নিয়মাবলী এটা দেখতে পাচ্ছেন, সেতু বিভাগ চাকরির মৌখিক পরীক্ষার নিয়মাবলী এগুলো দেওয়া আছে। এগুলো আপনার সকল তথ্য আপনারা আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা চাইলে এগুলো জানতে হবে। কারণ যারা মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হবেন তারা তাদের অবশ্যই এখানে যা যা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, অ্যাডমিট কার্ড, অ্যাডমিট কার্ড, আপনার certificate, education certificate, computer certificate এবং সকল সার্টিফিকেট এখানে যা যা লাগবে আপনার তা তা নিয়ে যেতে হবে। তা নাহলে আপনার আবেদনটা কিংবা আপনার মৌখিক পরীক্ষাটা নেওয়া হবে না। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন।